Purnam Kumar Shaw খবর। Purnam Kumar Shaw B S F jawan, duty করতে করতে চলে গিয়েছিলেন সীমান্তের ওপারে, পাক রেঞ্জার্সদের হাতে বন্দী হয়েছিলেন। তারপর সেখান থেকে দেশে ফেরা, দেশের মধ্যে ছিলেন কিন্তু ঘরে ফিরতে পারেননি। গতকাল ফিরলেন ঘরে, ঘরে ফিরলেন। আর ঘরে ফেরার পর কি বললেন? বললেন ভয় লাগেনি, ভয় লাগেনি তার। তিনি কনফিডেন্ট ছিলেন, আত্মবিশ্বাস ভরপুর ছিল। তিনি ফিরবেন, দ্রুত ফিরবেন, সুস্থ ফিরবেন, তিনি জানতেন। তিনি ঘরে ফেরার পর তার সঙ্গে কথা বলেছেন আমার সহকর্মী সুদীপ্ত। সুদীপ্ত, বাড়ির ছবিটা একটু বোঝার চেষ্টা করব তোমার মাধ্যমে। আজকের সকাল অন্যরকম সকাল, বহুদিন পর Purnam Kumar Shaw আজ বাড়িতে। আহ কদিন পরেই আবার ছুটি শেষ হবে, তিনি চলে যাবেন কাজে। তার আগেই কটা দিন বোধহয় একেবারে চেটে পুটে নিতে চাইছেন পরিবার পরিজন সবাই।
একদমই অতনু, দুর্যোগের রাত যখন থাকে এবং সকালবেলা যে ঝলমলে সূর্যটা ওঠে দুর্যোগের রাত কাটিয়ে, সেই ঝলমলে হাসিটাই কোথাও গিয়ে Purnam Kumar Shaw মুখে দেখা যাচ্ছিল। তিনি বলছেন তার অভিজ্ঞতার কথা তিনি বলছিলেন এবং তার বাবার সঙ্গে গতকাল রাত অবধি কথা হয়েছে, পরিবারের মানুষজনের সঙ্গে আড্ডা হয়েছে, হুল্লোড় হয়েছে এবং সেখান থেকেই তার বাবা বলছিলেন যে খুব অত্যাচার করা হয়েছে। যদিও এই বিষয়ে Purnam Kumar Shaw তিনি কিন্তু খুব একটা বেশি মুখ খোলেননি, তিনি বলতে চাননি একদম, এটি এটা একটা বিষয় তিনি এগুলো বলতে চাইবেন না। তবে যে বিষয়টা দেখা যাচ্ছে যে তিনি যে চিন্তায় ছিলেন সেই চিন্তা কিন্তু এখন কেটে গিয়েছে, অর্থাৎ চিন্তার মেঘ কেটে গিয়েছে। এখন যেটা রয়েছে সেটা একেবারে প্রতিশোধের আগুন। তিনি বলছেন আবার ফিরবো, আবার ফিরবো এবং কোনো ভয় নেই, ফেরার পর বুঝিয়ে দেব ঠিক কি হতে চলেছে। এবং তিনি বলছেন যে অপারেশন সিঁদুর যখন হলো তার পরবর্তী ক্ষেত্রে আরও কিন্তু অপারেশন বাকি রয়েছে। এটা একদিক গেল। এখন যেটা দেখা যাচ্ছে এক মাস পর বাড়িতে ফেরার পর তিনি একদম চেটেপুটে, তুমি যেমনটা বলছিলে যে চেটেপুটে একদম উপভোগ করার চেষ্টা করছেন এই ছুটিটা। এই ছুটিটা তিনি একদম পরিবারের সঙ্গে কাটাবেন। বেশ কয়েকটি জায়গায় পুজো দেওয়ার ব্যাপার রয়েছে, তারকেশ্বরে যাওয়ার কথা রয়েছে, সেখানে তিনি পুজো দেবেন। এবং আজকে সকালবেলা দেখা গেল তার স্ত্রী অন্তঃসত্ত্বা রজনী সাউ, তিনি কিন্তু আজকে প্রথমেই পুজো দিলেন কালী মন্দিরে এবং সেখান থেকে এসে তাকে প্রসাদ দিলেন। এবং তার বোন কিরণ গুপ্ত নিজে হাতে করে দাদার জন্য সকালবেলা চা চা বানালেন এবং চা দিলেন। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যখন তার বাবার সঙ্গে কথা বললাম, মায়ের সঙ্গে কথা বললাম, মা এবং বাবা দুজনেই কিন্তু ভীষণভাবে খুশি এবং একই সঙ্গে Purnam Kumar Shaw তিনিও কিন্তু ভীষণভাবে খুশি। পূর্ণম সাউ তিনি বলছেন যে এই যে এই কটা দিন একেবারেই কিন্তু তিনি চেটেপুটে উপভোগ করতে চান। যে বিষয়টা দেখা গেল যে কিছুক্ষণ
সুদীপ্ত, তোমার সঙ্গে Purnam Kumar Shaw কথা হয়েছিল, আহ দুবার কথা হয়েছে, একবার ট্রেনে, তারপর বাড়ি ফেরার পর। সেই কথোপকথনের কিছু অংশ আমরা একবার দর্শককে শোনাই।
একদম একটা নতুন সকাল যেন, কিরকম লাগছে?
ভালো লাগছে, অনেকদিন পরে আমার ছেলে আমাকে বাবা বলেছে।
প্রতিশোধ নেওয়ার একটা ইচ্ছে নিশ্চয় রয়েছে,
ওটা তো সবারই আছে, ইন্ডিয়াতে যত চাকরি করে আমাদের ফৌজি ভাই লোক, এগুলো তো সবসময় চলতে থাকবে ও চলবেই। আর যা সিন্দুর অপারেশন ওঠে এর থেকেও ভালো হবে। এটা একটু দাঁড়িয়ে গেল না তো এইবারে পাকিস্তানটা শেষ হয়ে যেত।
যদি কখনো সুযোগ হয় বুঝিয়ে দেবেন নিশ্চয়।
ওটা তো থাকবেই, আমাদের যত বন্ধু চাকরি করছে, আমাদের যত মিত্র আছে, ওটা তো বুঝে এইবারই হয়ে যেত, লেকিন এইবারে কিছু কারণ ছিল যে জন্য দাঁড়িয়ে গেলাম আমাদের।
আচ্ছা, ওই যে সিনেমাতে যেমন দেখা যায় যে একদম চোখ বন্ধ করে যখন পাক রেঞ্জার্সকে ছাড়া হচ্ছে, আপনাকেও ছাড়া হচ্ছে, একদম আপনারা হেঁটে এলেন, ঠিক একই রকমই কি, এরকমই কি বিষয়টা?
এরকম যা টিভিতে দেখিয়েছে ওটাই যেরকম হয়, যে ইন্ডিয়াতে দাঁড়িয়েছিল, যে পাকিস্তানে দাঁড়িয়েছিল, যেরকম চেঞ্জিং হয় কি হয় আমি তো জানতাম না, যেরকম হয়েছে ওরকমই হয়।
মনের ভেতর কি চলছিল? ফিরতে পারবেন ভেবেছিলেন?
মনে ভিতরে এটা ছিল, আমাকে কাফি কাফি টাইম হয়ে গিয়েছিল ওখানে, তো আমি ভেবেছিলাম কি আমি ইন্ডিয়া দুবারা আসতে পারবো না। কেন দুশ্মনী মুলকে গেলে আমাদের এটাই ভাবি কি আর দুবারা যেতে পারবো না ইন্ডিয়াতে, কেন ওদের দুশ্মন দেশ আমাদের ছাড়বে কি ছাড়বে না।
কতদিন ছুটি এখন, কবে ফিরবেন আবার ফেরত?
এটা কিছু বলেছে না। এখন বাড়িতে সবারই দেখা করতে জন্য আমাকে পাঠিয়েছেন কি সবার থেকে দেখা করে আসো, অপারেশনটা একটু বন্ধ হয়ে গেছে, এই জন্যে আমি চলে আসলাম।
বুকের মধ্যে প্রতিশোধের আগুন, মাথার মধ্যে চিন্তা ছিল, কিন্তু একদম এখন নিশ্চিন্ত। কিছুদিন বাড়িতে থাকা, তারপর আবার ফিরে যাওয়া লড়াইয়ে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত, News eighteen Bangla.
এক অন্যরকম সকাল, এই সকালের ছবিটা অন্যরকম rishra সাউ বাড়িতে, কারণ অনেক দিন পর আজ খুশির মেজাজ। আজ সকালে রান্না বান্না, একটু একটু বেশি রান্না হয়েছে আজ। পূর্ণমের স্ত্রী রজনী সাউ কালী মন্দিরে পুজো দেন।
পাকিস্তান থেকে ইন্ডিয়া এলো তো একটু চিন্তা কমে গেল, চলো আমার ছেলে ইন্ডিয়ায় চলে এসেছে। তারপরে আমাদের রিসা বাড়িতে ফিরলো, তার খুশি আছি। আমাদের রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানাবো, সবাই মিলে আমার ছেলেকে বাড়িতে আনা হয়েছে। এটাই জিজ্ঞেস করেছি কি তুই কিভাবে ছিলিস? তো বললো বাবা বারস করতে দেয় না, খাওয়া কুকুরের মতন দেয়, সবসময় চোখ বন্ধ করে রাখে।
সে ফিরে যাবে আপনি চাইছেন?
হ্যাঁ, আবার দেশের রক্ষার জন্য আবার যাবে, কেন যাবে না? আমাদের তো জন্ম নিয়েছি দেশের রক্ষার জন্য, ভারত মাকে রক্ষা করার জন্য আমাদের জন্ম নিয়েছি, যাবে না কেন? অত আমাদের ভয় নেই, দেশের জন্য যদি জান চলে যায় তাও আমার চিন্তা নেই। ভারত মাকে রক্ষা করার জন্য আছি আর রক্ষা করব আর করে আসছি।
পুজো দিতে যাচ্ছেন তাই তো?
हाँ, पूजा देने खूब बहुत ही खुशी है सर।
কতটা খুশি?
देखिए हस्बैंड इतने दिन बाद आ रहे हैं तो खुशी की तो बात है ही।
হুম, কি কথা হলো, কি বললেন উনি?
হ্যাঁ, সব ঠিকই আছে, ভালো লাগছে, উনি ঠিকঠাক চলে এসেছেন।
হুম,
भाई के लिए चाय बना रहे हैं।
আচ্ছা, কি চা খেতে পছন্দ করে?
और दूध चाय।
দুধ চা খেতে পছন্দ করে।
हाँ, दूध चाय।
মানে প্রথম চাটা আপনিই করছেন?
हाँ हाँ, प्रथम हम ही चाय बना रहे हैं। बहुत से बातचीत किए, हंसी मजाक सब हुआ, रात भर हम लोग किए। भाई से बहुत दिन के बाद भेंट हुआ भाई से, एक महीना बाद, एक महीना हो गया था भाई से, इसीलिए रात को सोए नहीं हम लोग, रात भर जगे हुए थे।
লড়াইটা সহজ ছিল না, বরং কঠিন ছিল। তিনটে লড়াই তিন দিক থেকে। এক, পূর্ণম কুমার সাউয়ের সার্ভাইভ করার লড়াই, কোনোভাবেই মাথা না নোয়ানোর লড়াই, ভারত সরকারের লড়াই, পূর্ণমকে ফিরিয়ে আনতেই হবে। আর একটা লড়াই চলেছিল rishra র এই সাউ বাড়িতে, যেখানে দিন রাত এক করে সবাই সব রকম চেষ্টা করে গেছেন কি করে ঘরের ছেলে ঘরে ফিরবে।
मैं अपने वतन आ गया, आप लोग का धन्यवाद है।
Purnam Kumar Shaw B S F jawan, তাকে আটক করেছিল পাক রেঞ্জার্স। সেটা গত তেইশে এপ্রিল। পাকিস্তানে আটক হওয়ার এক মাস পরে তেইশে মে rishra র বাড়িতে ফিরলেন পূর্ণম। শুক্রবার নিজের ঘরে bsf jawan.
আমাদের যা ট্রেনিং হয়ে দেশে ওতন জন্য হয়, তাদের ওতন জন্য আমাদের দেশে সুরক্ষা করতে জন্য দাঁড়িয়ে থাকি। তাই জন্য আমাকে অন্যবার দুবারা লাগলে ওতন জন্যে মানে ওতন জন্যে আমাকে লোকের জন্য সেবা করতে হয় তো যেতে হবে। না, এরকম কিছু এখন কথা নেই। এই সিন্দুর অপারেশন হয়েছিল, মা বাবা টেনশনের মধ্যে থাকছো কেন, আমি ওখানে প্রেজেন্টে ছিলাম, এই জন্য টেনশনে ছিলাম, ওই জন্য দেখা করতে জন্য আসি। আমাদের ডিপার্টমেন্টটা ছেড়েছে মা বাবার সঙ্গে দেখা করতে জন্য।
hoogly র rishra র বাসিন্দা পূর্ণম পাক সেনার হাতে বন্দী ছিলেন একুশ দিন। শেষমেশ শুক্রবার ঘরে ফিরলেন। hoogly র rishra য় তাই এদিন উৎসব।
के अंदर हौसला था, पूरा देश आपके साथ है, ये हौसला तो था।
हमारे को ट्रेनिंग पीरियड में ही सिखाया जाता है देश के वतन के लिए लड़ना और जीने मरने के लिए। तो जिस सीमा पे हम खड़े हैं वो वतन के लिए हमें और नगर देशवासियों के लिए जीना जीना पड़ता है, तो उसमें निडर होकर हमें खड़ा रहना पड़ता है। तो हमें इस चीज़ की डर नहीं होती है कि हम मरेंगे कि जिएंगे, लेकिन वतन के लिए हमें शहीद भी होना पड़ेगा तो हमें होना पड़ता है।
सरकार को धन्यवाद देना चाहेंगे?
सारे देशवासियों और नगर पालिका के चेयरमैन साहब हमारे काफ़ी घर के हेल्प किए और सभी rishra वासियों को और सारे देशवासियों को हमारे तरफ से धन्यवाद, जिसकी वजह से मैं इंडिया वापस आ गया।
জাতীয় পতাকা নিয়ে মিছিল, bsf jawan পূর্ণমকে বীরের সম্মান।
রিয়েলি আজকে খুব আমাদের প্রাউড ফিল হচ্ছে কি আমাদের একটা দেশে জওয়ান এরকম হলো, পুরো ইন্ডিয়া ওনার জন্য এই ফাইট করলো, তারপর ওনাকে ভালো সুস্থ নিয়ে আসা হলো। খুবই ভালো লাগছে কি একটা জওয়ানকে এত সবাই রেসপেক্ট করে।
পাঞ্জাবের ফিরোজপুরে ভারত পাকিস্তান সীমান্তে রুটিন টহলে গিয়ে পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন bsf jawan Purnam Kumar Shaw. একুশ দিন বন্দী থাকার পর চোদ্দই মে মুক্তি পান, দেশে ফেরেন পূর্ণম। আর এদিন ফিরলেন বাড়ি। এদিন বিকেল তখন পাঁচটা। হাওড়া স্টেশনের সতেরো নম্বর প্ল্যাটফর্মে ঢোকে পূর্বা এক্সপ্রেস। এই ট্রেনেই ফেরেন bsf jawan পূর্ণম।
এতদিন পর বাড়ি ফিরলেন, ভাবতে পেরেছেন এইভাবে বাড়ি ফিরে যাবে?
बढ़िया है सर, घर आ गए वतन के, अपने इंडिया में आ गए, बहुत बढ़िया लगा।
হাওড়া স্টেশনে অপেক্ষায় ছিলেন পূর্ণমের পরিজনরা। সেখান থেকে পুলিশি নিরাপত্তায় rishra র বাড়িতে ফেরেন B S F jawan Purnam. News eighteen Bangla.